আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমার আরও একটা নতুন ব্লগের মধ্যে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
তো সকালে সবাই আমরা রোদের মধ্যে বসে থাকি। তো তারপরে আপা মাছ বানালো। তো মাছ বানানো শেষ করে আপা চলে আসলো পুকুরে মাছগুলোকে পরিষ্কার করার জন্য, এবং তার সাথে সাথে আমিও চলে আসলাম পুকুরে। আপা মাছগুলো পরিষ্কার করতেছে আর আমি হচ্ছে দাঁড়িয়ে আছি সেখানে। তো আপার মাছ পরিষ্কারগুলো আমি দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
যখন আপা শুনছে যে আমি বাবার বাড়িতে আসব, তো তার 2 দিন আগে আপা চলে এসেছে আমাকে দেখার জন্য। রোদের মধ্যে বসে বসে ভাত খাওয়া, সবজি কাটা, এগুলোর মজাই কিন্তু আলাদা। তো এখানে আমার বোন সবজি কাটতেছে, তো আমি বসে তার সাথে গল্প করতেছি। তো সবজি কাটতে কাটতে আমাদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। তো সেই কথাগুলো নিয়ে আমরা অনেকক্ষণ হাসাহাসি করলাম। তো তারপরে চলে আসলো আমার আপাও সবজি কাটার জন্য তার সাথে।
দুই বোন মিলে সবজি কাটতেছে আর আমি এখানে বসে বসে তাদের সাথে গল্প করতেছি। আচ্ছা, আমার মাঝে মাঝে এমনটা কেন মনে হয় যে আমি একটা বড় ভুল করে ফেলেছি, সেই ভুলের ক্ষমা নেই। আসলে আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না এবং আমি অনেকটাই কষ্ট দিয়ে ফেলেছি আমার মা বাবাকে। মাঝে মাঝে ভাবি যে সৃষ্টিকর্তা যা করে বান্দার মঙ্গলের জন্য করে। আমি এই ভুলটা করব যে আমি কখনোই ভাবি নাই, আমার কল্পনাও ছিল না যে আমি এটা করব, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সেটাই করালো। তো যাই হোক, জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে। আমি যেটা চাই, আল্লাহ তাআলা যেন আমার মনের ইচ্ছাগুলো, আকাঙ্ক্ষাগুলো পূরণ করে। তো আমি যে চাওয়াগুলো চাই আল্লাহ তাআলা পূরণ করে দিলে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমি জানি দুদিন আগে বা পরে আমার সেই চাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করবে। হয়তো একটু দেরি হবে, কিন্তু একসময় আমার সব হবে, যেটা আমি চেয়েছি ঠিক সেটাই হবে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্য স্থানে পৌঁছাতে পারি আমার হাজব্যান্ডকে নিয়ে।
তো আপনাদের কাছে অনেক কথা শেয়ার করলাম, শেয়ার করার কারণে মনটা অনেকটাই পাতলা লাগতেছে। তো আমার ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমার অসংখ্য আপু ভাইয়াদের কাছে ভিডিওটা পৌঁছে দিবে। আর যদি বেশি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যখনই আমি নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো তারপর আমরা বোনেরা মিলে চলে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো এখানে হচ্ছে লজ্জাবতী গাছ দেখতেছি, তো কি সুন্দর গাছগুলো। তো আজ যখনই একটু লাগাইতেছি না, মানে এগুলো চিমে যেতেছে। তো তারপর অলরেডি আমরা চলে আসলাম সেখানে। তো এখানে আবার দেখলাম যে অনেকগুলো লজ্জাবতী গাছ। তো তারপরে আপারা হচ্ছে ওদের বাড়ির ভিতরে, তো আমরা একটু ঘোরাঘুরি করতেছি। আর অন্য পাশে দেখলাম এত বড় বিশাল বড় এটা জানি কি, তো এটা যারা জানেন তারা কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের মসজিদ, তো এটাও একটু ঘোরাঘুরি করতেছি। তো তারপরে চলে আসলো, তো এখানে হচ্ছে আপা বাজারে গিয়েছিল, তো কী কী আনছে চলেন শেয়ার করি। এখানে হচ্ছে জামার কাপড় আনা হলো, তো তার সাথে ছিল বাচ্চা কাচ্চার ওষুধ। তো ওষুধগুলো আমি খুলতেছি, দেখি খুলতে পারি না। তো তারপর অন্য পাশে ছিল এখানে হচ্ছে মজা, তো এখানে হচ্ছে আনা হয়েছে শ্যাম্পু, তারপরে মেহেদি, ফেস ওয়াশ, আর তো এগুলো হচ্ছে বাজার করা আনা হলো। তো হচ্ছে তার সাথে এখানে আবার কাপড়ও আনা হয়েছে। তো এখানে একটা জামার কাপড়, তারপরে সালোয়ার কাপড়, ওড়নার কাপড়, তো এগুলো আর কি বাজার থেকে আনা হয়েছে। তো অন্য পাশে হচ্ছে ডালে বড়া আনা হয়েছে, আম্মা হচ্ছে এগুলোকে ডালতেছে। আজকে ব্লগ ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট। আর একটা নতুন ভিডিওর মধ্যে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।